লেও না আমি বলে দি আমি স্কুলে দেবো না আহা দাদুভাই স্কুলে না গেলে তুমি বড় হবে কি করে আর বড় হইతే তোমাকে চাকরি করতে হবে আ না বাল গাল বালা আলাদা বা যদি দিতে বলো আমি কেনতে থুলে মেলে দেবো এই বলে দিলাম হু কি বললি তুই তুই দাদুকে মারবি তোর এত বড় সাহস এতবার মেরে গেছিস তুই স্কুলে দিয়া পি যাতে রেডি হ ফাটা না লিখি তো কপালে কষ্ট আছে বলে দিলাম আ বোমা বাচ্চা মানুষ হইব কেউ বকে ভালো করে বোঝাও দেখবা বুঝবে তাই না দাদুভাই বাল বুধবে এ কি ফাটা এত রেগে আছো কেন কেউ কি বকেছে তোমায় বড় বাল এলো রে বোধার বাল বেশি না মারি যাতো এখান থেকে কি রে লাউরা সকাল থেকে কোথায় ছিলিস রে তোর আবার কি হলো মুখটা অমন গারে মতন করে আছিস কেন তোর বাপ কিন্তু ব্যাপারটা ঠিক করল না ফুটো আমার বাপ লেউড়া আমার বাবা বা তোর ঠিক করলো গোদা একটু আগে তোর বাড়ি সামনে দিয়ে যাচ্ছিলাম তারপরে শুনতে পেলাম তো ছেলে ফাটা কান্না করছে লেউড়া আমি শুধু গিয়ে বলেছি ফাটা কান্না করছে কেন আর গোদার বল তোর বাপ আমাকে জানা না তাই বলে বাড়ি থেকে তাড়িয়ে দিল চললে আমার কি কোনো মানসম্মান নাই নাকি কি বলিস আমার বাপ তোকে আলবাল বলে তাড়িয়ে দিল এত মোরে সাহস দাদা দেখছি ব্যাপারটা

বাবা আপনি চুপ করুন আপনার জন্য আজকে ও এত মেরেছে আজকে যদি ওই স্কুলে না যায় মেরে ওর হাড় ভেঙে দেবো কি তুই কি উঠবি না লাঠি নিয়ে আসবো আমি স্কুলে যাব না বললাম না আমি স্কুলে যাব না কি বলি তুই তোর এত বড় সাহস কি হয়েছে কি বল হে কান্না করছিস কেন বাবা বাবা আমি স্কুলে যাব না ও স্কুলে যাবি না আচ্ছা ঠিক আছে যেতে হবে না ওট ওট উঠে আয় থতি বাবা আমি স্কুলে যাবো না তো আরে হ্যাঁ হ্যাঁ তোকে স্কুলে যেতে হবে না ওট বাবা তুমি খুব ভালো কি বলতে কি বলা হ্যাঁ এই দেখ ফাটা তোর জন্য লেবু লজেন্স নিয়েছি বাবা তুমি আমার জন্য নজেন্স নিয়ে তো হ্যাঁ বাবা হ্যাঁ খেয়ে নে খেয়ে কি কেমন হ্যাঁ এটা কি হলো ছেলে লেও রেক তো বাচ্চা ছিল কি স্কুলে দিতে পারে না আবার বালবাল মারাচ্ছে গোদার বালর কিচ্ছু হইনি লজেন্স হয়ে গেছে অর্গান হয়ে গেছে মানে অতএব বার তো মানে বুঝতে হবে না সরতে লেনা সরো এই তুমি আমার ছেলেকে কোথায় নিয়ে যাচ্ছো কোথায় নিয়ে আছিস মানে লেওড়া স্কুলে নিয়ে আচ্ছি আয় বাড়ারবাল তোমরা তো মারাতে পারলা না তাই আমি দিচ্ছি কি হবে